আসসালামু আলাইকুম, চলে আসলাম শাকিল ভাইয়ের ফার্মে। উনি একটা শৌখিন মানুষ, শৌখিন কিছু মুরগি নিয়ে কিছু নতুন উদ্যোক্তা হিসেবে যা যা করতেছে এই ভিডিওটাতে আমরা তুলে ধরবো। তো শাকিল ভাই কেমন আছেন?
জি, সালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, ভালো আছি আমি। আপনারা সবাই আশা করি অনেক অনেক ভালো আছেন। তো যারা হচ্ছে পারিবারিকভাবে আসলে ডিমের চাহিদা পূরণ করতে চান এবং ঘরোয়াভাবে কিছু মুরগি পালন করে মাংসের চাহিদা পূরণ করতে চান, তারা আসলে এভাবে চাইলে বাড়ির ছাদে বা বাড়ির ব্যালকনিতে বা আঙিনায় যদি জায়গা থাকে, আপনারা এভাবে সুন্দর করে ছোট্ট আকারে শেড করে বা খাঁচা কিনে দেশি মুরগি অথবা ফার্মি মুরগি এগুলো পালন করতে পারেন।
আচ্ছা শাকিল ভাই, আপনার এখানে কি কি মুরগি আছে?
আমার এখানে আসুন, চলুন আমরা ভিতরে যাই, সরাসরি দেখাই। আমার এখানে আসলে আমি শৌখিনভাবে মোটামুটি সবকিছুই পালন করার চেষ্টা করতেছি। দেখেন অল্প কিছু কোয়েল পাখি দিয়ে শুরু করেছি প্রথমে। তো কিছু কবুতর আছে, কিছু দেশি মুরগি আছে, তারপরে ফার্মি মুরগি আছে, তারপরে আবার শৌখিনভাবে কিছু সোনালী মুরগি নিয়েও কাজ করতেছি। তো সোনালী মুরগি দিয়েও শুরু করতেছি নতুন ভাবে। তো
আচ্ছা, এখানে আমি কিন্তু ভিডিওতে ভাই এই জিনিসটা উল্লেখ করব, আপনার লাভ হচ্ছে কিরকম ভিডিওতে, মানে আপনার এটা শেডটা কত টাকায় খরচ হয়েছে এটা রেডি করতে?
জি জি, আপনারা দেখতে পাচ্ছেন যে ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন যে আমার হচ্ছে এটা হচ্ছে একটা মোরগ।
আচ্ছা, মোরগটা কিন্তু ভাই অনেক সুন্দর লাগলো দেখতে।
ঠিক জি। তো আমার এই যে ডিম দেখতে পাচ্ছেন, তো এই ডিমগুলো হচ্ছে মাত্র 3 দিন জমানো ডিম।
এটা কয়দিনের ডিম ভাই?
তো আমার 3 দিনে ডিম পেরেছে 28টা মুরগি আছে আমার।
3 দিনের জমানো ডিম।
টোটাল 28টা মুরগির ভিতরে মোরগ আছে আসলে একটি।
আচ্ছা, সহজভাবে একটা হিসেবে আসি, এই ডিমটা যদি আপনি বিক্রি করেন তাহলে কত টাকা আসতে পারে এই ডিমটাতে আনুমানিক?
জি, ধরেন আমি যদি ডিমগুলো পাইকারি ভাবে সেল করে দেই তাহলে আমি হালি পাচ্ছি 70 টাকা করে পাইকারি। আর যদি খুচরা ভাবে কেউ বিক্রি করতে পারে তাহলে সেটা 80 টাকা, 90 টাকা, 100 টাকাও কেউ দেশি মুরগির ডিম বিক্রি করে। তো সাধারণত যদি বেশি ডিম হয়ে থাকে তাহলে আপনারা পাইকারি ভাবে সেল করে দিবেন।
আচ্ছা, তাহলে আনুমানিক একটা ধারণা করা যাচ্ছে যে 1000 টাকার উপরে তো পাচ্ছেন এখান থেকে।
হ্যাঁ, আমরা হচ্ছে 100 করে সেল করলেই হচ্ছে 1700 টাকা করে চলে আসতেছে 100 ডিম বারবার সেল দিলে।
আচ্ছা আচ্ছা, আনুমানিক হিসাব করা যাচ্ছে এটা আপনারা 1000 টাকা বা 1000-1200 টাকার মতন ডিম বিক্রি করতে পারতেছেন।
হ্যাঁ, আমরা 3 দিন পরেই 1500 টাকা করে, হ্যাঁ 3 দিনই 1500 টাকা করে, হ্যাঁ পাচ্ছে ধরেন 3 দিনে 1500 টাকা, হ্যাঁ ডিমের মাধ্যমে।
তো 3 দিনে মানে দৈনিক 400 টাকা 500 টাকা করে আপনি আয় করতে পারতেছেন, মানে ডিমের মাধ্যমে। আচ্ছা, তো হাতের মুরগিটা কি ভাই দেশি মুরগি?
তো আপনি ডিম, জি এটা অরিজিনাল দেশি মুরগি দেখতে পাচ্ছেন যে পিওর দেশি মুরগি।
যাক মাশাআল্লাহ, অনেক সুন্দর মোরগ আর কি।
জি জি, এটা হচ্ছে একদম পিওর দেশি। এটা ব্রিডের জন্য রাখছি, যে কারণে আমরা বেশি ফিড খাওয়াই না, সব দেশি খাবার খাওয়াই, যে কারণে ওয়েটটাও কম রাখছি। কারণ যদি ব্রিডের জন্য যে মুরগিগুলো রাখা হয় যদি বেশি ওয়েট হয়ে যায় তখন সেটা দিয়ে ব্রিড করা যায় না। তো এটা আসলে সবাই জানে যারা দেশি মুরগি পালন করে। তো আসলে আমি এই জন্য মুরগিটাকে ব্রিডের জন্য রেখেছি। তো আদার্স আমার যখন দেখতে পাচ্ছেন এখানে আমার অনেক ফার্মি মোরগ আছে এবং ফার্মি মুরগিও আছে।
আচ্ছা, এগুলো কি দেশি মুরগি?
হ্যাঁ, এগুলো হচ্ছে সব দেশি মুরগি, আপনি দেখতে পাচ্ছেন সব দেশি মুরগি। দেখুন ক্যামেরা দিয়ে।
সিস্টেমটা অনেক সুন্দর, মানে আপনি নিজ হাতে,
জি, আমি ভার্টিক্যাল ভাবে খাঁচা তৈরি করেছি, দেখতে পাচ্ছেন যে ভার্টিক্যাল ভাবে খাঁচা তৈরি করে,
আর উচ্চতা অনেক ভালো রাখছেন যাতে মুরগিটা রেস্ট না হয়।
হ্যাঁ মুরগি যাতে গ্যাস না হয়, ফার্মের ভিতরে যাতে কোনো গ্যাস না তৈরি হতে পারে, এই জন্য আমি আসলে উচ্চতা দিয়ে দিয়েছি।
আবার যাক, এই হচ্ছে 4টা দেশি মুরগি। আচ্ছা, মোরগটা রেখে দেন, আপনার হয়তো বা কষ্ট হচ্ছে।
হ্যাঁ জি, মোরগটা আমি এখন, আমার মুরগিগুলো অনেক চঞ্চল।
এখানে মোরগ, এখানে এগুলি সব মুরগি নাকি?
হ্যাঁ, এখানে মুরগি মোরগও আছে, কিন্তু মোরগ ফার্মি মোরগ বেশি আছে, আর দেশি মোরগ আমি সবচেয়ে, হ্যাঁ হ্যাঁ 3টে মুরগিতে একটা মোরগ দিচ্ছি।
আচ্ছা, তিনটা মুরগি দিয়ে একটা মোরগ দিচ্ছেন আপনি, ঠিক না? আচ্ছা, একটু উঁচা করুন।
মানে এটা কি আপনি ব্রিডিং করানোর জন্য রাখছেন যে এই ডিমটা
জি জি জি, ব্রিডিং, যারা যদি কেউ বীজের জন্য ডিম চায় তাদের জন্য আসলে স্পেশাল ভাবে এটা তৈরি করা হয়েছে।
তাদের জন্য, তাই না?
জি, তো আপনি এখানে দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা ভাই, এখানে কথার কথা, আপনার এখানে অনেক মোরগ আছে, মুরগি আছে, যদি কারো পছন্দ হয়, যদি কেউ বলে যে ভাই এটার সাথে আমাকে ব্রিড করে কিছু ডিম দেন বা কিছু বাচ্চা তুলে দেন, সেটা কি আপনি দিতে পারবেন?
জি জি হ্যাঁ, যদি কারো আসলে বীজ ডিম প্রয়োজন হয় আমি তাও দিতে পারবো, এবং দেশি মুরগির বাচ্চা লাগলে তাও দিতে পারবো।
আচ্ছা,
শুধু আমার সাথে যোগাযোগ করলেই হবে ভিডিওর মাধ্যমে, আপনার সাথে যোগাযোগ করলেও আমার সাথে আসলে।
আর ভাই আপনার নাম্বারটা একটু কষ্ট করে বলুন।
জি, 01704842255, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সব আছে, খালি যোগাযোগ করলেই হবে।
আচ্ছা,
আমার হচ্ছে বর্তমানে দেখতে পাচ্ছেন যে ফাউমি মোরগ মুরগি আছে। তো আমি এই যে ফাউমি মোরগ মুরগিগুলো আপনার এক মাসের ভিতরেই ডিমে চলে আসবে।
এখানে 5।
তো এগুলোর বয়স প্রায় 4.5 মাস থেকে 5 মাস হয়ে গেছে অলরেডি। তো এগুলো ওয়েট, হ্যাঁ হ্যাঁ এগুলো সব সেল করে দিব।
আচ্ছা, এগুলি কি সেল করতে চান, মানে সেল করতে পারেন? আচ্ছা
তো অলরেডি আমি আসলে সেল করেছি, অনেক অনেক পিস সেল করে দিয়েছি। তো এখন আমার কাছে মনে হয় 50 পিসের মতো আছে ফাউমি মোরগ মুরগি মিলিয়ে। তো এগুলো আমি আসলে
আচ্ছা ভাই, একটু জানার ছিল যে ফাউমি মোরগ কত টাকায় আপনি সেল করতেছেন বা কত টাকায় সেল হচ্ছে, এই বিষয়ে একটু
এই বিষয়টা হচ্ছে আপনার ফার্মি মুরগির দামটা সবসময় আপ ডাউন করে, তো কখনো হ্যাঁ কখনো বাড়ে কখনো কমে।
আপডাউন করুন।
তো যদি আসলে যারা মোরগ নিবে, যদি কেউ মোরগ নেয় মোরগের দামটা একটু কম থাকে, আর যদি যারা মুরগি নেয় ফার্মি মুরগির চাহিদা বেশি, ডিমের জন্য পালন করার জন্য অনেকে নিয়ে থাকে, তো ওটার দাম একটু বেশি হয়।
মানে আনুমানিক এক একটা পিস হিসেবে কি কম
তো ফার্মি মোরগ নিলে হচ্ছে 450 টাকা পিস রাখা যাবে, যেগুলো ওয়েট সাধারণত আপনার 1 কেজির থেকে প্লাস হবে, 1 কেজির প্লাস, 1 কেজির প্লাস, হ্যাঁ 1 কেজির কম হবে না, হ্যাঁ 1 কেজি বেশি হলেও 450 টাকা।
1 কেজি থেকে প্লাস, বা যদি আরো বেশি হয়
আর যদি মুরগি নেয় তাহলে মুরগির দাম পড়বে 650 টাকা করে, রানিং ডিমের মুরগি।
আর মুরগি 650 টাকা করে রানিং ডিমের মুরগি।
হ্যাঁ ডিমের, রানিং ডিমের মুরগি।
তবে সবচেয়ে ভালো কথা যে এখান থেকে যদি শাকিল ভাইয়ের কাছ থেকে যদি আপনারা কোনো মোরগ মুরগি কোনো কিছু নেন সুস্থ।
না, আমার থেকে মোরগ মুরগি নিলে একটা সুবিধা আছে যে আমার মোরগ মুরগিগুলোকে ভ্যাকসিন কমপ্লিট করা থাকে, এবং আমি হচ্ছে IBNT plus vaccine গুলো করে থাকি, যেগুলো প্রাইভেট ভ্যাকসিন।
আচ্ছা
আসলে আমি সরকারি ভ্যাকসিনটা দিই না, কারণ ওই সরকারের উপরে আসলে আমার একটা তেমন বিশ্বাস নাই, যে কারণে আমি আসলে প্রাইভেট ভ্যাকসিনটা ব্যবহার করি। বেশি টাকা খরচ হলেও আমার মুরগিগুলো যাতে সুস্থ থাকে।
আচ্ছা ঠিক আছে।
তো আমার এখানে দেখতে পাচ্ছেন সোনালির বাচ্চা আছে, যদি কেউ সোনালী মুরগি পালন করতে চায় তারা সোনালী মুরগি নিতে পারবে। সবগুলো মুরগি দেখতে পাচ্ছেন সুস্থ সবল। আমার সোনালী মুরগি আছে হিউজ পরিমাণে, কোয়ান্টিটি যত প্রয়োজন তত তত দিতে পারবো। আমার দেখে এখানে
আচ্ছা, সোনালী মুরগি কিরকম করে প্রাইস রাখতেছেন আপনারা
সোনালী মুরগি হচ্ছে যদি কেউ নিয়ে থাকে তাহলে আমরা 150 টাকা করে দিতে পারবো।
Per piece?
জি, পার পিস।
মানে এই বর্তমানে যে খাঁচে যেগুলি মুরগি আছে
এই বর্তমান যে সাইজ অনুযায়ী আছে, তবে সময় গেলে ওয়েট বাড়বে, তখন দাম আরো আশা করি বাড়বে।
হয়তোবা বাড়বে।
হ্যাঁ
এখনো হয়তোবা আপনারা যারা ভিডিওটা দেখতেছেন তাদের কাছে একটি দাম থাকতেছে, বা সামনে যদি 2-1 মাস পরে এই ভিডিওটা দেখেন তখন আপ ডাউনের দাম বাড়বে।
জি জি, আপনার ভিডিওর মাধ্যমে যদি কেউ আসে তাহলে অবশ্যই তার জন্য স্পেশাল ভাবে কিছুটা ডিসকাউন্ট আছে।
আচ্ছা ভাই, আপনার ঠিকানাটা একটু কষ্ট করে বলবেন আগে।
আমার ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা আব্দুল্লাহপুর। আব্দুল্লাহপুর থেকে সহজভাবে আসতে পারবে। ঠিকানা, বাড়ির ঠিকানা যদি জানতে চান সেটা হচ্ছে উত্তরা উত্তরখান, এটাকে উত্তরখান বলে জায়গার নাম। তো আব্দুল্লাহপুর অথবা উত্তরা যে কোনো জায়গা থেকে আমার এখান থেকে প্রোডাক্ট রিসিভ করতে পারবে। যদি বাড়ি থেকে অনেকে নিতে চায় না, যে গাড়িতে করে ডেলিভারি নিতে চায়, সেটাও সম্ভব।
আচ্ছা
আমার লোকেশন হচ্ছে ঢাকা উত্তরা আব্দুল্লাহপুর।
আচ্ছা,
আমার এগুলো সব মুরগি, এগুলো হচ্ছে আপনার ফার্মি সব মুরগি।
এগুলো হচ্ছে সব মুরগি না?
আমি সব মুরগিগুলো আলাদা রেখেছি এবং মোরগগুলো আলাদা রেখেছি। হ্যাঁ, এগুলো সব রানিং ডিমে চলে আসবে, তো বেশি সময় নিবে না, অল্প দিনের মধ্যে ডিমে চলে আসবে।
এগুলো হচ্ছে তো আপনার দেশি মুরগি না?
হ্যাঁ, এগুলো সব দেশি মুরগি। আমার এখানে দেখতে পাচ্ছেন সব গলা চিলা আছে, কালো দেশি মুরগি আছে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে দেশি মুরগি। আসলে ভিডিওগুলো আরো সুন্দর হতো যদি খাঁচা না থেকে, যদি নর্মালি ছাড়া থাকতো মুরগিগুলো।
একটু ছোট একটা জায়গায় মুরগি ওইভাবে দেখা যাচ্ছে না।
হ্যাঁ, আমার জায়গাটা হচ্ছে 10 ফিট বাই 12 ফিট, অনেক ছোট্ট একটা জায়গা।
ছোট আকারে যেহেতু করতেছে, তো সামনে যখন বড় করবে ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন, আমি ভিডিও করতে আসবো।
হ্যাঁ
যাক মাশাআল্লাহ,
জি, আমার ইচ্ছা আছে আরো বড় করার।
আপনি তো অনেক ভালো দেখি যে দেশি মুরগিরও শখ।
জি জি, আসলে আমি শখ থেকেই দেশি মুরগি পালন করা, এবং দেশি মুরগির চাহিদাটা হচ্ছে আপনার সব সময় থাকে বাজারে। আপনি যে কোনো সময় দেশি মুরগি আসলে বিক্রি করতে পারবেন, কিনতে পারবেন, এটা চাহিদা থাকে সব সময়।
তো আচ্ছা, এখন এইগুলি তো ফাউমি, ঠিক না?
হ্যাঁ, এগুলো সব, হ্যাঁ এগুলো সব রানিং।
এগুলো কি রানিং? আচ্ছা, এগুলো হচ্ছে রানিং, একটু উঁচা করে দেখাই।
আমার দেখেন এখানে ফার্মি মুরগি আছে অনেকগুলো, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন না, স্টেপ বাই স্টেপ খাঁচায়।
মাশাআল্লাহ। খাঁচা সিস্টেমটা একটু ভাই দেখাবেন কিভাবে আপনি করছেন, যারা নতুন উদ্যোক্তা আছে?
জি, আমার খাঁচা সিস্টেমটা হচ্ছে ভার্টিক্যাল ভাবে তৈরি করা, যে ওরা খাবারগুলো যাতে ছিটে নষ্ট করতে না পারে তার জন্য আমি প্রত্যেকটা মুরগির খাবার খাওয়ার জন্য বাইরের দিকে সিস্টেম করে দিয়েছি, এবং এভাবেও খাবার সিস্টেম করেছি।
এটা অনেক উত্তম বাইরে দেওয়ার।
আবার বোতল কেটে দিয়ে দিয়েছি, কেউ যদি খাবার পাত্র কিনতে না চায়, খরচ কম করতে চায়, তাহলে সে কিন্তু এই যে সহজভাবে বোতল ব্যবহার করতে পারে।
আচ্ছা, এখানে আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, খাবারের ক্ষেত্রে কিন্তু দেশি মুরগিদের কিন্তু গম
আমি কিন্তু দেখেন এই যে লেয়ার লেয়ার ওয়ানের সাথে মিক্সড করা গম, ভুট্টা, ধান এইসব খাবারই খাওয়াই আমি কিন্তু।
এগুলো কিন্তু আমরা কবুতরকে খাওয়াই থাকি, ঠিক আছে?
হ্যাঁ, আমি কিন্তু সব এইগুলো খাবার খাওয়াই, আমি কোনো ফিড খাওয়াই না।
এই কেজিটা, এই কবুতরের এই খাবারের কেজি প্রায় হচ্ছে 60 থেকে 70 টাকা এরকম।
70 টাকা। তো কেউ যদি আসলে বিশ্বাস করতে না চায় যে এটা ফিড খাওয়ানো মুরগি, যে কারণে হচ্ছে আমি আপনাদেরকে লাইভ দেখাচ্ছি যে খাবারও কিন্তু আমার দেখা যাচ্ছে যে না, এটা সোনালী মুরগি, এগুলো হচ্ছে ফিটই খাওয়ায়, কারণ সোনালী মুরগি ওয়েট আনতে হয় 45 দিনের ভিতরে 1.5 কেজি।
কিন্তু এই মুরগিগুলোর জন্য এটা খাওয়াই
তো সোনালী মুরগি আসলে আমি পালতেছি মাংসের জন্য, যে কারণে ওদেরকে ফিড দিচ্ছি।
মাংস।
আর এছাড়া যত
আর এখানেও আমি একটা জিনিস শুনেছি যে মুরগিকে নাকি সুই দিয়ে নাকি ইয়ে করে, এটা তো এরকম কোনো কিছু হচ্ছে না, না?
সুই দিয়ে বলতে
মানে সুই দিয়ে ওজন বাড়ানোর জন্য এরকম কিছু
না না না, এরকম কিছু হচ্ছে না। তাহলে আমার মুরগিগুলো এরকম দেখতে পাচ্ছেন যে কত সুন্দর করে এরকম যে ডিম দিচ্ছে, আমার মুরগিগুলো ডিম দিত না, আমার মুরগিগুলো প্রতিনিয়ত ডিম দিচ্ছে, একদম 100% প্রোডাকশনে ডিম দিচ্ছে, কোনো সমস্যা নেই।
ডিম দিত। আচ্ছা আচ্ছা ভাই, আমরা তাহলে বাইরে আছি।
দোস্ত কোয়ালিটি কেমন আছে ফার্ম?
শাকিল ভাইয়ের এই হচ্ছে একটা লফ, মানে মানে ফার্ম। এখানে একটু ছোট্ট আকারে আর কি যেহেতু উনি তৈরি করছে, আবার একটু আমি আপনাকে দেখানোর জন্য একটু ক্লিয়ার করি, যাতে গরম না পায় এটার জন্য কিন্তু এখানে আলাদা ব্যবস্থা দিয়ে দিয়েছে। তারপরে চারিদিক দিয়ে যাতে বাতাস আপ ডাউন করতে পারে। আর একটু খোলামেলা জায়গাটা দেখাই, জায়গাটা কিন্তু খুব খোলামেলা, বাতাস শেষে ভিতরে যে গন্ধটা আছে এক সাইড দিয়ে বাতাস ঢুকে আরেক সাইড দিয়ে কিন্তু গন্ধগুলো বের করে দিচ্ছে। এতে মুরগি কিন্তু খুব সুস্থ থাকে।
এটা তিন তলার উপরে, ছাদের তিন তলার উপরে।
ছাদের তিনতলার উপরে না?
আর এখানে পানির ব্যবস্থা আছে, এই হচ্ছে। যাই হোক,
শীতকালের সময় যে পর্দাগুলো নামাই দেওয়া হয় যাতে মুরগি ঠান্ডা না লাগে।
সুন্দর সুব্যবস্থা রেখেছে যাতে মুরগিগুলো সুস্থ থাকে। তো আপনারা যারা নতুন উদ্যোক্তা আছেন বা মুরগি নিয়ে আপনারা পালন করতে চান, তো ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। তো শাকিল ভাই, আপনার এক্সপিরিয়েন্স কিছু শেয়ার করেন, যেগুলি হচ্ছে আপনি নতুন উদ্যোক্তার হিসেবে বলতে চাইতেছেন।
জি, আমার এক্সপিরিয়েন্স বলতে যদি কেউ আসলে এভাবে অল্প করে শুরু করতে চায় তাহলে শুরু করতে পারে নির্দ্বিধায়।
আচ্ছা, এই ঘরটা বানাইতে কত টাকা খরচ গেছে?
তবে আমি আমার এই ঘরটা টোটাল বানাতে প্রায় 60 থেকে 70 হাজার টাকার মতো খরচ হয়েছে।
60 থেকে 70 হাজার টাকা।
হ্যাঁ, আনুমানিক 60 থেকে 70 হাজার টাকা।
আচ্ছা, মানে এই যে নেট সহকারে এগুলি নাকি, মানে ভিতরে কাঠামো সহ?
হ্যাঁ, টোটাল, ইন টোটাল। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, শাকিল ভাইয়ের ভিতরে যা কাঠামো আপনারা দেখছেন, এই কাঠামো সহকারে সম্পূর্ণ 60 থেকে 70 হাজারের মতন বা 50 থেকে 60 হাজার এরকম খরচ
না, কেউ যদি নিজে খাঁচা মেক করতে পারে তাহলে খরচ আরো কম হবে, 50,000 টাকার ভিতরে, 40,000 টাকার ভিতরে সম্ভব যদি নিজে তৈরি করতে পারে।
নিজে তৈরি করতে পারেন।
আর যদি কেউ মিস্ত্রি ব্যবহার করে করে তখন মিস্ত্রি মজুরি চলে যায় 10,000 টাকার উপরে, তখন আসলে খরচটা বেশি পড়ে যায়।
আচ্ছা
এছাড়া নিজে নিজে তৈরি করতে পারলে খরচ অনেক কম লাগবে। তো দেখতে পাচ্ছেন আমার এটা সাইজটা কিন্তু খুব
আচ্ছা, আর ভাই যদি কেউ আপনার কাছে দেশি মুরগির বীজ ডিম নিতে চায়, এটা দামটা কিরকম পড়বে?
হ্যাঁ, আমি দিতে পারবো। আমি যদি কেউ দেশি মুরগির ডিম নিতে চায় তাহলে হালি রাখতে পারবো 100 টাকা করে, 4 পিস ডিমের দাম 100 টাকা।
100 টাকা বীজ ডিমটা।
হ্যাঁ, 20 ডিম দেশি মুরগির।
আর নর্মাল ডিম তো ভাই তো বলে দিচ্ছি যে 70 টাকা, 60 70, এই মানে 70 80 করে নিয়ে বিক্রি করতে।
হ্যাঁ, 80 টাকা 70 টাকা করে। যদি কেউ বেশি নেয়, 100 পিস 200 পিস নেয় তাহলে হচ্ছে 70 টাকা করে হালি পড়বে। আর যদি কেউ হচ্ছে কম নেয়, খাওয়ার জন্য অল্প কিছু ডিম নেয়, তাহলে দামটা আসলে 80 টাকা করে রাখা যাবে খাওয়ার ডিমগুলো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আর ভাইয়ের নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করবেন, কিনেন বা না কিনেন যোগাযোগ করবেন, একটা ধারণা, নতুন একটা ধারণা পাবেন।
জি জি, অবশ্যই আমার ফেসবুক পেজটিও ফলো দিবেন এবং ভাইয়ের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের সাথে কানেক্টেড থাকবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।